পঁচিশে মে অর্থাৎ ষষ্ঠ দফায় ভোট রয়েছে Jhargramloksabha কেন্দ্রে। তার আগে জমিয়ে প্রচার সারছেন সব দলের প্রার্থী। এবার ইস্তেহার প্রকাশ করলেন bjp প্রার্থী pranattudu, যার মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি বিষয় হল শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রেল, পর্যটন ও বিভিন্ন ধর্মীয় তীর্থস্থানের উন্নয়ন। এক, শিক্ষা ব্যবস্থায় লোকসভা এরিয়াতে নবোদয় কেন্দ্রীয় বিদ্যালয় ও আদিবাসী অধ্যুষিত এলাকায় এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য বিশেষ আবাসিক কেন্দ্রীয় বিদ্যালয় খোলার উদ্যোগ নেওয়া হবে। দুই, স্বাস্থ্য ব্যবস্থায় লোকসভা কেন্দ্রের প্রতিটি হাসপাতালে এমআরআই বার্ন ইউনিট করা হবে। এছাড়াও অন্যান্য অত্যাধুনিক যন্ত্রপাতি বসিয়ে সরকারি হাসপাতালগুলোতে উন্নত মানের পরিষেবা প্রদানের ব্যবস্থাপনা করা হবে। তিন, Jhargramloksabha কেন্দ্রে সেরকম কোনো শিল্প বা কর্মস্থান নেই, সেই সমস্ত জায়গায় কর্মস্থান গড়ে তোলার প্রচেষ্টা চালানো হবে। চার, রেল ব্যবস্থাপনায় লোকসভা এরিয়াতে নতুন রেল প্রকল্পের জন্য উদ্যোগ নেওয়া হবে। লোকসভা এলাকায় দূরপাল্লা ট্রেন ও লোকাল ট্রেনের সংখ্যা বাড়ানো হবে। পাঁচ, অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে প্রধান ঐতিহ্য হ্যালো শাল মহুয়ার জঙ্গল রক্ষা করা হবে, বৃক্ষরোপণ করা হবে। এছাড়াও পানীয় জল নিকাশি নালা, নারী কল্যাণ সহ বিভিন্ন বিষয়ে সমস্যার সমাধানের কথা বলেন বিজেপির মনোনীত প্রার্থী pranattudu.
আমাদের বক্তব্য এবং ছোটোখাটো আমাদের ইশতেহার, ঠিক আছে। আমরা এখানে অবাস্তব কিছু করব না, বলবো না, যেটা আমরা করতে পারবো সুন্দরভাবে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করব, সেটাকে এগিয়ে নেওয়ার যে সমস্যা, হাতি রিলেটেড যে সংস্থা, যে সমস্যা, সেই সমস্যাটাকে পূর্ণ করার আমরা চেষ্টা করব। এবং অনেক সময় যে বিভিন্ন লোকজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষতিগ্রস্ত যে টাকা পয়সা বা যে আর্থিক সাহায্য যেটা আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি দ্রুত সেই ক্ষতিপূরণগুলো যে পান সেটা আমরা ব্যবস্থা করব।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, onkarbangla.